বর্ষা আসতে না আসতেই ঘন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমিও কিন্তু প্রস্তুতি শুরু করেছি। কেন জানেন? অনেক সময় দেখা যায় বর্ষাকালীন সময় টবের মাটিতে পানি জমাট বেঁধে গাছের শিকড়গুলো পচনের সমস্যা সৃষ্টি হয়, রোগ পোকার আক্রমণ বেড়ে যায়, কেঁচো, কেন্ন, শামুক এগুলো অনেক সময় পিঁপড়ের সমস্যার কারণে গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়। একদিকে আগাছা জমকায়, অপরদিকে পাতার অংশে বিভিন্ন পোকার উপদ্রব বেড়ে যায়, ফলের অংশে বিভিন্ন ছত্রাকের আক্রমণ দেখা যায়। তাই কিভাবে কি প্রস্তুতি করতে হবে বর্ষার আগে সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিও। বর্ষাকালীন সময় না আসলেও ঘন ঘন বৃষ্টি হচ্ছে এবং মাঝে মধ্যে রোদ, এতে আমাদের গাছগুলো অনেক সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই বর্ষার আগে আমরা কিছু প্রস্তুতি নেব যাতে আমাদের গাছগুলো সুরক্ষিত থাকে। তাই সর্বপ্রথম আপনাকে যে বিষয়ের উপরে খেয়াল করতে হবে, ড্রেন ব্যবস্থার উপরে। আপনি যখন চারাটা রোপণ করেন তখন টবের তলার অংশটা ছিদ্র করেন না, যাতে পানিটা খুব সহজে বের হয়ে যায়। কিন্তু এই ছিদ্রটা অনেক সময় জাম হয়ে যায়, যার কারণে অনেক সময় দেখা যায় টবের মাটিতে পানি জমাট বেঁধে থাকে, শিকড় একটা পচনের সমস্যা সৃষ্টি হয়, আস্তে আস্তে গাছগুলো কিন্তু মারা যায়। তাই সর্বপ্রথম আপনাকে ড্রেন ব্যবস্থাটা ঠিকঠাক আছে কিনা সেদিকে একটু খেয়াল করতে হবে। এবার দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করবেন সেটা হচ্ছে, দেখেন টবের ভিতরে এই ধরনের আগাছাগুলো জমকাচ্ছে কিনা। আসলে এটা আমাদের কোনো উপকার করে না, বরঞ্চ ক্ষতি করে। আপনি যে গাছের জন্য যে খাবারটা দিচ্ছেন, এই খাবারটা কিন্তু বিশেষ করে এই আগাছাগুলো কিন্তু খাচ্ছে। তাহলে গাছের যে চাহিদাটা খাবারের, সেই চাহিদাটা সম্পূর্ণ পূরণ হচ্ছে না। তাই অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, বর্ষার আগে ভাগে এই ধরনের আগাছাগুলোকে অবশ্যই একটু অপসারণ করতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। এবার 3 নম্বর বিষয়ের উপর আপনাকে গুরুত্ব দিতে হবে। এই যে দেখেন, টবের ভিতরে মরা পাতা, পচা পাতা, শুকনো পাতা যদি থাকে, দ্রুত সময়ের মধ্যে এটা অপসারণ করবেন, নয়তো কী হবে, ঘন বৃষ্টি যখন ছাড়বে টবের পাতা পচন সৃষ্টি হয়ে পাতার তলে দেখবেন বিভিন্ন পোকায় ডিম পেড়েছে এবং পোকার উপদ্রব বেড়ে গেছে। আর কি কেঁচো, কেন্ন, শামুক আরও বিভিন্ন পোকার আক্রমণ দেখা যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে টবের ভিতর থেকে এই ধরনের পাতাগুলোকে অপসারণ করবেন, টবের ভিতরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন আমার মতো। এবার 4 নম্বর বিষয়টি কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে, সেটা কি জানেন? টবের আশেপাশে দেখবেন বিভিন্ন মরা পাতা, শুকনো পাতা, আগাছা, অনেক সময় দেখা যায় পুরাতন টব, এর ভিতরে পানি জমাট বেঁধে আছে, এগুলোকে অপসারণ করবেন। এক কথায় ছাদ বাগানকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, সেক্ষেত্রে রোগ পোকার আক্রমণ অনেকটা কিন্তু কম হবে। এবার 5 নম্বর বিষয়ের উপরে আপনাকে খেয়াল করতে হবে। দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় আমি একটা করে শক্ত খুঁটি দিয়েছি এবং ভালো করে বেঁধে দিয়েছি, যাতে অনেক সময় দেখা যায় প্রচণ্ড বাতাস অথবা ঝড়ের কারণে অথবা ভারী বৃষ্টির কারণে অনেক সময় ডালগুলো ভেঙে যায়, যার কারণে আপনি করবেন কি, প্রত্যেকটা গাছের গোড়ায় একটা করে খুঁটি দেওয়ার চেষ্টা করবেন। এভাবে ভালো করে বেঁধে দিবেন যাতে গাছটা নড়ে না যায় এবং সেক্ষেত্রে দেখবেন যে আপনার ডালটা কিন্তু ভাঙার সম্ভাবনা অনেকটাই কম হবে, গাছটা সুরক্ষিত থাকবে। এবার কিছু খাবারের বিষয়টা নিয়ে কথা বলি। আমরা প্রতিনিয়ত এই ভুল কাজটা করে থাকি, শুধু বর্ষাকালীন সময় না, টবের মাটি যখন ভিজে থাকে আমরা লিকুইড খাবার দিই। আর লিকুইড খাবার দেওয়া মানেই গাছের গোড়ার শিকড় পচনের একটা সমস্যা, গাছ হঠাৎ করে দেখা যায় ঝিমিয়ে যাচ্ছে, আস্তে আস্তে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এরকম একটা সমস্যা সৃষ্টি হয়। তাই আমরা অবশ্যই চেষ্টা করব টবের মাটি যতক্ষণ না শুকিয়ে যাবে কোনো রকম লিকুইড খাবার দেওয়ার চেষ্টা করবো না। আর একটা জিনিস মনে রাখবেন, রাসায়নিক সারের ক্ষেত্রে যখন দেখবেন টবের মাটি ভিজিয়ে আছে, ওই অবস্থায় যদি রাসায়নিক সার দেন ওই সারে কিন্তু কোনো রকমই কাজ হবে না। তাই টবের মাটি যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত রাসায়নিক সার অথবা লিকুইড কোনো খাবার দেওয়ার চেষ্টা করবেন না। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। আর একটা বিষয় কিন্তু অবশ্যই আপনি একটু খেয়াল করবেন, বর্ষাকালীন সময় হোক অথবা অন্য সময় হোক, দেখেন একটু খেয়াল করে, ওই যে প্লাস্টিকের হাফ ড্রাম দেখছেন, ওই টবের তলার অংশে দেখছেন আমি 4-5টা ইট দিয়ে দিয়েছি। কেন দিয়েছি? যাতে এই যে দেখতেছেন যে ফ্লোরটা, এই ফ্লোরটা যাতে নষ্ট না হয়ে যায় এবং টবের তলার অংশে যাতে খুব সহজে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, পানিটা দ্রুত সময়ের মধ্যে যাতে বের হয়ে যায় ড্রেন ব্যবস্থা দিয়ে, তার জন্য কিন্তু আমি ওই ব্যবস্থা করেছি। এই যে দেখেন জিও ব্যাগে দেখছেন গাছগুলো, প্রত্যেকটা টবের তলার অংশ দেখেন আমি ইট দিয়ে দিয়েছি। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনারা টবের তলার অংশে এরকম ইট দিয়ে দেওয়ার। এবার আসেন রোগ পোকা সম্পর্কে কিছু কথা বলি। ওই যে আমি বলছিলাম না টবের মাটিতে বিশেষ করে কেঁচো, কেন্ন, শামুক, পিঁপড়ের সমস্যা, সেটা কিভাবে দূর করবেন? টবের মাটিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর 12 ইঞ্চি একটি টবে শুধুমাত্র 1 চা চামচ কার্বোফুরান আছে না, ওই কার্বোফুরান বিশেষ করে আপনি অবশ্যই একটু ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি প্লাস্টিকের হাফ ড্রামে হয় অথবা 100 কেজি জিও ব্যাগে হয়, সেক্ষেত্রে 2 থেকে 2.5 চা চামচ কার্বোফুরান এটা যদি টবের আশেপাশে বা টবের ভিতরে ছিটিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কেঁচো, কেন্ন, শামুক, নেমাটোডের সমস্যা সেটা কিন্তু দূর করা সম্ভব। এবার আসেন পাতার অংশে রোগ পোকার আক্রমণ দেখা যায়, ছত্রাকের সমস্যা দেখা যায়, ফলের উপরেও দেখা যায়। তাহলে আমাদের রেগুলার বিশেষ করে প্রতি 15 দিন অন্তর অন্তর গাছের রোগের লক্ষণ ভেদে কীটনাশকটা প্রয়োগ করতে হবে আর ছত্রাকনাশকটা অবশ্যই সাথে থাকতে হবে। তাহলে এই কীটনাশক আর ছত্রাকনাশক যদি স্প্রে করা যায় প্রতি 15 দিন অন্তর অন্তর, সেক্ষেত্রে গাছটা সুরক্ষিত থাকবে। যদি বলেন ভাই কোন ধরনের কীটনাশক স্প্রে করব। এখন আপনার গাছটিতে যদি মাকড়ের সমস্যা দেখা যায়, যে লেবু গাছে মাকড়ের সমস্যা বেশি দেখা যায়, পাতা কুকড়ানোর সমস্যা, সেক্ষেত্রে আপনাকে বিশেষ করে মাকড়নাশক স্প্রে করতে হবে। যদি দেখা যায় যে বিশেষ করে আপনার পেয়ারার পাতার তলে মিলিবাগের সমস্যা, জাপ পোকার সমস্যা, সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক নিতে হবে। অনেক সময় দেখা যায় আপনার গাছের বিভিন্ন পাতা খেয়ে যাচ্ছে, এর জন্য আপনাকে বিশেষ করে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক নিতে হবে। তাই লক্ষণ ভেদে অবশ্যই আপনাকে সেই কীটনাশকটা বেছে নিতে হবে, পাশাপাশি একটা ছত্রাকনাশক কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করে যেতে হবে। তাহলে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক আপনাকে প্রতি 15 দিন অন্তর অন্তর অবশ্যই স্প্রে করে যাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, বর্ষা চলাকালীন অবস্থায় কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন না, সেক্ষেত্রে কোনো কাজ হবে না। শুধুমাত্র যখন বর্ষা থেমে যাবে তখন কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করে যাবেন। তবে স্প্রে করার 2 থেকে 3 ঘন্টার ভিতরে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাই এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। তাই বর্ষাকালীন সময় এবং বর্ষার আগে ভাগে কোন ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হবে ছাদ বাগানের গাছের ক্ষেত্রে যাতে গাছটা সুরক্ষিত থাকে, তাই সেই বিষয় নিয়ে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই যে সকল ভাই এবং বোনেরা আপনার মূল্যবান সময়টুকু আমার ভিডিও দেখে ব্যয় করেছেন, যদি একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর এখনও যদি আমার পরিবারের সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।